السلام ماه ایمان، السلام ماه قرآن، السلام ماه رمضان کریم۔
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। সুপ্রিয় সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি শবে কদর সম্পর্কে কোরআন, হাদিস এবং তফসির গ্রন্থ থেকে 20টি ফজিলত এবং এই রাতের 14টি দোয়া ও আমল সম্পর্কে আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, যাতে আপনারা এই মহান রাতটির ব্যাপারে সজাগ হতে পারেন এবং সেই রাতটিকে যথাযথভাবে উদযাপন করতে পারেন। প্রথমত, লাইলাতুল কদর একটি বরকতময় রাত। এই রাতে সারা বছরের ভাগ্য লিপিবদ্ধ করা হয়। তফসিরে নঈমীতে আছে যে কদরের আরেকটি অর্থ হল সম্মান বা সম্মানিত রাত। এটা এমন এক রাত যে রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে। কদরের রাতে দুনিয়াতে এত অধিক সংখ্যক ফেরেশতা নাজিল হয় যে পৃথিবীতে জায়গা সংকুলান হয় না। বুখারী শরীফের 2014 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, রাতের এবাদতের দ্বারা সারা জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এই এক রাতের এবাদতের ফলে 1000 মাস এবাদতের চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। আর 1000 মাসের দ্বারা হয় 84 বছর 4 মাস। এই একটি রাত এবাদতের দ্বারা আপনি 84 বছর 4 মাস এবাদতের চাইতে বেশি সওয়াব হাসিল করতে পারবেন। এ রাতে এবাদতকারীদের সাথে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসাফাহা করেন এবং এই মোবারক রাতে প্রতিটি মুহূর্ত শান্তি আর শান্তি, যা একমাত্র উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবীর উসিলায় দান করেছেন। শবে কদর এমন এক রাত যে রাতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা গোটা একটি সূরা নাজিল করেছেন, যে সূরাটি আমি আমার বক্তব্যের শুরুতে তেলাওয়াত করেছি, সূরা কদর। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত রইল সে যেন সব কল্যাণ থেকে বঞ্চিত। এটি ইবনে মাজার 1644 নম্বর হাদিস। তাফসিরে কুরতুবিতে বর্ণিত রয়েছে, এই রাতে ইবাদত হাজার মাস রাত জাগা, হাজার মাস দিনে রোজা রাখা, হাজার মাস জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা এবং নিজের 1000 সন্তান শহীদ হওয়ার পর নিজে শহীদ হওয়া থেকেও উত্তম। তাফসিরে কুরতুবিতে আরো উল্লেখ রয়েছে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং যুলকারনাইন এর 1000 রাজ্য ছিল, আর শবে কদরে ইবাদতের দ্বারা এই 1000 রাজ্য অপেক্ষাও উত্তম। সম্মানিত মুফাসসিরিনগণ বলেন, এই রাতে এত রহমত আর রহমত যে সাপ, বিচ্ছু ও বিপদাপদ থেকে বান্দা নিরাপত্তা লাভ করে। এ রাতে সিদরাতুল মুনতাহার ফেরেশতারা জিব্রাইল ফেরেশতার নেতৃত্বে চারটি পতাকা নিয়ে অবতীর্ণ হয়, আর একটি পতাকা মদিনাতুল মুনাওয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার উপর, একটি পতাকা বাইতুল্লাহর উপর, একটি পতাকা বাইতুল মুকাদ্দাসের উপর এবং একটি পতাকা তুরে সিনার উপর উড়িয়ে দেওয়া হয়। এই রাতে ফেরেশতারা প্রত্যেক মুমিনদের ঘরে গিয়ে তাদেরকে সালাম পেশ করেন। এ রাতে যেসব বান্দা দোয়া করেন তাদের দোয়ার সাথে ফেরেশতারাও আমিন বলে। এ রাতে প্রত্যেকটা সাধারণ লোককে ক্ষমা করে দেয়া হয়, তবে মদ পানকারী, মাতা পিতার অবাধ্য, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, হিংসা পোষণকারীকে, এই চার ধরনের পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তাফসিরে রুহুল বায়ানে উল্লেখ রয়েছে, এই রাত হলো নিরাপত্তাময়ী রাত। এই রাতে রোগ, শোক, অনিষ্ট, বিপদ আপদ থেকে নিরাপত্তা রয়েছে। তাফসিরে রুহুল বায়ানের দশম খণ্ডে উল্লেখ রয়েছে, এই রাতে শয়তানের অনিষ্ট করার ক্ষমতাও থাকে না এবং এই রাতে জাদুটোনাকারীদের জাদুটোনাও কাজ করে না। এই রাতটি হলো শান্তি আর শান্তি। এবার আসুন শবে কদরের রাতে আমরা কোন ধরনের ইবাদত, জিকির ও দোয়া পাঠ করব তা সংক্ষেপে জেনে নিই। গরাইবুল কোরআনের 187 পৃষ্ঠায় একটি দোয়ার উল্লেখ রয়েছে, যা তিনবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু হালিমুন করিম, সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম। আমি আবার পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম। এর অর্থ হলো, সহনশীল ও দয়ালু আল্লাহ ব্যতীত ইবাদতের উপযোগী আর কেউ নেই। আল্লাহ তাআলা পবিত্র, যিনি সপ্ত আসমান ও আরশে আজিমের মালিক ও প্রতিপালক। দ্বিতীয় আমল হলো এশা ও ফজর সারা বছর তো পড়বেন, তবে রমজানের শেষ 10 দিন এশার ও ফজরের নামাজ জামাত সহকারে পড়াটা কোনোভাবেই ছাড়বেন না। কেননা মুসলিম শরীফের 656 নং হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এশার নামাজ জামাত সহকারে পড়ল সে যেন অর্ধেক রাত জাগ্রত থেকে ইবাদত করল, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাত সহকারে পড়ল সে যেন পুরা রাত ইবাদতের মধ্যে কাটালো।
তৃতীয় ইবাদত হল শবে কদরের রাতে 7 বার সূরা কদর তেলাওয়াত করবেন। নুজহাতুল মাজালিস নামক কিতাবের প্রথম খণ্ডের 223 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি শবে কদরে সূরা কদর 7 বার পাঠ করবে তাকে আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবত থেকে নিরাপত্তা দান করেন। 70,000 ফেরেশতা তার জন্য জান্নাতের জন্য দোয়া করেন। তিরমিজি শরীফের 3524 নং হাদিস, উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শবে কদরের দোয়া সম্পর্কে প্রশ্নের জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে শবে কদরে এভাবে দোয়া করো। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করাটাকে পছন্দ করো, তাই আমাকে ক্ষমা করো। 5 নম্বর আমল হলো এ রাতে বেশি বেশি নফল ইবাদত করবেন। 2 রাকাত করে নিয়ত করে যত সম্ভব নফল আদায় করবেন। তফসিরে রুহুল বায়ানের দশম খণ্ডে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি এ রাতে নিষ্ঠা সহকারে নফল আদায় করবে তার পূর্বের সব গুনাহ মাফ হয়ে যাবে। যে কোনো সূরা দিয়ে নফল পড়া যাবে। রমজানের শেষ 10 দিন প্রতি রাতে শবে কদরের নিয়তে অন্তত 2 রাকাত নামাজ পড়ে নেবেন, নফল নামাজ। আর 27শে রমজানের রাতে সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিন যখন আসত তখন তিনি ইবাদতের জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে নিতেন। তিনি সেই রাতগুলোতে নিজে জাগ্রত থাকতেন এবং পরিবারের সদস্যদেরকেও জাগাতেন। ইবনে মাজার 1768 নম্বর হাদিস। ষষ্ঠ আমল হল নফল নামাজের মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করবেন। যদি অনুবাদ ও তফসির সহ পাঠ করেন তা হবে অতি উত্তম। সপ্তম আমল হল নফল নামাজের মাঝে মাঝে বসে দরুদ শরীফ পাঠ করবেন আর নিজের জন্য, পরিবার পরিজন এবং মুসলিম জাতির জন্য দোয়া করবেন। অষ্টম আমল, যাদের জীবনে অনেক কাজা নামাজ রয়েছে তারা এই রাতে কাজা নামাজ সমূহ ধারাবাহিকভাবে আদায় করে নিতে পারেন। নবম আমল হল সালাতুত তাসবিহ আদায় করবেন। সালাতুত তাসবিহ পড়ার নিয়ম হল যে 4 রাকাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন। তবে এই নামাজের বিশেষত্ব এই যে প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাতে মোট 300 বার একটি তাসবিহ পড়তে হয়। আর তাসবিহটি হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রথম রাকাতে সানা পড়ার পর এই তাসবিহটি 15 বার পড়তে হবে। তারপর স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা পাঠ করার পর এই তাসবিহটি 10 বার পড়বেন। এরপর রুকুতে গিয়ে রুকুত তাসবিহ পড়ার পর আবার 10 বার পড়তে হবে।
এরপর রুকু হতে দাঁড়িয়ে গিয়ে রব্বানা লাকাল হামদ পড়ার পর তসবিহটি 10 বার পড়তে হবে। এরপর সিজদায় গিয়ে সিজদার তসবিহ পড়ে তসবিহটি আবার 10 বার পড়তে হবে। প্রথম সিজদা থেকে বসে দুই সিজদার মাঝখানে এই তসবিহটি আবার 10 বার পড়তে হবে। এরপর আবার দ্বিতীয় সিজদায় যখন যাবেন, দ্বিতীয় সিজদার তসবিহ পাঠ করার পর এই তসবিহটি আবার 10 বার। তারপর একইভাবে দ্বিতীয় রাকাত পড়তে হবে। সূরা ফাতিহার পড়ার আগে তসবিহটি 15 বার এবং বাকি সব জায়গায় 10 বার 10 বার করে। অতঃপর দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সিজদার পর আত্তাহিয়া পড়ে তৃতীয় এবং চতুর্থ রাকাতে একই প্রক্রিয়ায় আপনি নামাজ 4 রাকাতের মধ্যে টোটাল 300 বার এই তসবিহটি পাঠ করে নামাজ শেষ করতে হবে। দশম আমলটি হলো শেষ রাতে তাহাজ্জুদের নামাজ, যা দ্বারা মহান আল্লাহ পাকের নৈকট্য হাসিল হয়। হাদিস শরীফে এরশাদ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির উপর রহমত নাজিল করেন যিনি রাতে নিদ্রা থেকে জেগে তাহাজ্জুদ নামাজ আদায় করেন এবং তার স্ত্রীকেও নিদ্রা থেকে জাগিয়ে দেন। অতঃপর তিনি তার স্ত্রী তাহাজ্জুদ নামাজ আদায় করেন। এমনকি যদি স্ত্রী ঘুম থেকে জাগ্রত হতে না চান তাহলে তার মুখে পানি ছিটিয়ে দেন। আবু দাউদ ও নাসাই শরীফের হাদিস। তাহাজ্জুদ নামাজ 4 রাকাত পর্যন্ত পড়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ কখনো 4 রাকাত, কখনো 8 রাকাত, কখনো 12 রাকাত পড়েছিলেন। 11 নম্বর আমলটি হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, যা দ্বারা গুনাহসমূহ মাফ হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে ইস্তেগফার করতেন, যদিও আল্লাহ তাআলা তার পূর্বাপর সবকিছু ক্ষমা করে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে পর্দা ফরমানোর আগে বেশি বেশি বলতেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটি বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। এমনি নাসাই শরীফের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি আর কাউকে আমি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলতে দেখিনি। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালামের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। 12 নম্বর আমলটি হলো কবর জিয়ারত করা। যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা তাদের মা বাবার কবরের জিয়ারত করে তাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন। 13 নম্বর আমলটি হলো এই রাতে গরিব মিসকিনকে দান সদকা করবেন, মসজিদে মাদ্রাসায় দান সদকা করবেন এবং লোকজনদেরকে খাদ্য খাওয়াবেন। দান সদকা করলে সম্পদ কমে না। আবু কাবশা আল আনমারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা নাকাসা মালু আবদিন মিন সাদাকাতিন, সাদাকা করলে কোনো মানুষের সম্পদ কমে না। এটি তিরমিজি শরীফের হাদিস। 14 নম্বর আমলটি হলো ফজরের নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করবেন। অনেকে সারা রাত ইবাদত করে, কিন্তু ফজরের নামাজ পড়ে না, এতে কোনো লাভ নাই। সারা রাতের জাগ্রত থাকাটা বৃথা হয়ে যাবে। তাই আসুন, এই বরকতময় রজনীতে মহান রব্বুল আলামিনের কাছে আমরা আমাদের গুনাহ মাফের সর্বোচ্চ সুযোগটাকে কাজে লাগাই। রাতে ইবাদত বন্দেগীতে নিজেকে নিয়োজিত করি, নিজের পরিবার পরিজনকে উৎসাহিত করি, মহান রব্বুল আলামিনের কাছে সব মানুষের কল্যাণের জন্য প্রার্থনা করি, নিজের জন্য, পরিবার পরিজনের জন্য, তথাপি বিশ্বের সকল মুসলিমদের জন্য দোয়া করি। আল্লাহ সকলকে শবে কদর নসিব করুন, আমিন।